আরব সাগরের বুক চিরে ছুটে চলেছে যুদ্ধজাহাজ, সঙ্গে আছে যুদ্ধবিমান ও বিশেষ বাহিনীর সদস্যরা। স্থানীয় সময় মঙ্গলবার Pakistan এর নেতৃত্বে যুক্তরাষ্ট্র, Bangladesh, চীন, Indonesia, Japan, Saudi Arab, Malaysia, Oman, Sri Lanka, Iran, সংযুক্ত আরব আমিরাত সহ মোট ষাটটি দেশের অংশগ্রহণে উত্তর আরব সাগরে অনুষ্ঠিত হয় নৌবাহিনীর বহুজাতিক মহড়া। আমান টোয়েন্টি ফাইভ নামে পরিচিত এ মহড়ায় যুদ্ধজাহাজ, বিমান ও বিভিন্ন বাহিনী অংশ নেয়। এ মহড়ার মূল লক্ষ্য ছিল সমুদ্রে নিরাপত্তা উন্নত করা। দু হাজার সাত সালে আঠাশটি দেশের অংশগ্রহণে শুরু হয় এই বিশেষ মহড়া। প্রতি দুই বছর পর পর এই মহড়াটি অনুষ্ঠিত হয়ে আসছে। চলতি মাসের সাত তারিখ শুরু হয়ে এগারো তারিখ পর্যন্ত চলে মহড়াটি। মহড়াটি দুই ধাপে অনুষ্ঠিত হয়। দশ ফেব্রুয়ারি থেকে সমুদ্রপথে নামলেও এর আগে আলোচনা সভায় অংশ নেয় দেশগুলো। এ সময় কৌশলগত পরিকল্পনা, সন্ত্রাস বিরোধী নানা পদক্ষেপের বিষয়ে আলোচনা হয়। দ্বিতীয় ধাপে সামুদ্রিক নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত মহড়া যেমন জলদস্যু এবং সন্ত্রাস বিরোধী অভিযানের পাশাপাশি অনুসন্ধান, উদ্ধার, গুলি চালানো এবং বিমান প্রতিরক্ষার কৌশল অনুশীলন করা হয়।
Pakistan Navy submarine.
Nadim Marjan, সময় সংবাদ।